ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, এই প্রযুক্তিগুলো এখন চীন দিচ্ছে চীন দিচ্ছে ইরানকে। গেল এটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি খবর পেয়েছি, যেটা আমি চেয়েছিলাম আজকে দুপুরে দেব, এখন আপনার হালকা একটু টাচ দিয়ে যাই, যেহেতু আপনারা অপেক্ষা আছেন, প্রায় দশ হাজারের উপর মানুষ। জার্মানের একজন নারী সাংবাদিকের ইন্টারভিউ দেখছিলাম, রিপোর্টিং দেখছিলাম জার্মান একটি গণমাধ্যমে। তিনি বলছেন, আমাদেরকে দখলদার দেশটি রিপোর্টিং এর ক্ষেত্রে বলেছিল যে আপনারা যারা বিদেশি সাংবাদিকরা আছেন তারা আমাদের ইসরায়েলের সাংবাদিকদের সাথে যৌথভাবে শুধু মানে বেসামরিক মানুষের আবাসনের রিপোর্টগুলো করবেন, অর্থাৎ ইরান যে আমাদের হাসপাতাল বা বেসামরিক স্থাপনায় আক্রমণ করছে এই দৃশ্যগুলো আপনারা শুধু ধারণ করবেন। এছাড়া সামরিক গোয়েন্দা কিংবা অস্ত্রাগার বিমান এয়ারবেস কিংবা কি বলে বিমান ঘাঁটি, এই যে জায়গাগুলো আছে এগুলো রিপোর্ট করতে পারবেন। জার্মানির নারী সাংবাদিক বলছেন যে আমার যতটুকু সম্ভব আমি যা দেখেছি, দখলদার দেশটির বিমান ঘাঁটিকে অক্ষত রাখেনি ইরান, মোসাদ হেডকোয়ার্টারে আক্রমণ করেছে। আমরা বারবারই শুনছি, তিনি বলছেন আমরা বারবারই শুনছি যে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানী বা জেনারেলরা প্রাণ হারিয়েছে, কিন্তু দখলদাররা এখন পর্যন্ত স্বীকার না করলেও আমি ধারণা করছি দখলদার দেশটির অনেক বড় বড় গোয়েন্দা অফিসার, সেনা অফিসার এই লড়াইতে প্রাণ হারিয়েছে। কারণ মোসাদ হেডকোয়ার্টারটি কি খালি ছিল? যুদ্ধকালীন যুদ্ধকালীন সময় তারা সবাই নিঃসন্দেহে আন্ডারগ্রাউন্ডে ছিল না, প্রত্যেকেই অ্যাক্টিভ ছিল যুদ্ধের পরিকল্পনা নিয়ে, কাজ নিয়ে, সো সেজন্য তারা অফিসে ছিল। তার মানে মোসাদ হেডকোয়ার্টারে আক্রমণে মোসাদের তো বিশাল একটি উচ্চ পর্যায়ের ব্যক্তিদের মারা যাওয়ার কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রতিরক্ষা দপ্তরে ইরান যে আক্রমণটি করেছে, প্রতিরক্ষা যে হেডকোয়ার্টার ছিল দখলদারদের, এখানেও বড় একটি গ্রুপ সেখানে ছিল, এদেরও বড় একটি গ্রুপ ইরানের মিসাইল আক্রমণে মারা গেছে ধারণা করছি। তৃতীয়ত, বেনগরিয়ান, নেভাতাম এবং তাদের যে বায়োলজিক্যাল রিসার্চ সেন্টার, তাদের যে মোসাদের ট্রেনিং সেন্টার, তাদের যে সিনব্যাতের কি বলবো অফিস, তাদের যে রাফায়েল অস্ত্রাগার, তাদের যে কি বলবো রাসায়নিক বা হিডেন অস্ত্রের যে মজুদ, এই যে জায়গাগুলোর কথা বলছি, এই প্রত্যেকটা জায়গায় ইরান আক্রমণ করেছে। এখানে গুরুত্বপূর্ণ তাদের এবং নিউক্লিয়ার গবেষণাগার যেটা দখলদারদের, সেখানেও ইরান আক্রমণ করেছে। তো এখানে তো প্রত্যেকটি জায়গায় দখলদারদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন, একদম টপ, তাদের সর্বোচ্চ মেধাবী লোকরা ছিলেন। এই লোকদের অনেকেরই খবর পাওয়া যাচ্ছে না।
এরা এখনো পর্দার অন্তরালে বা আড়ালে। আড়ালে মানে কি, হয় ওপারে গেছেন অথবা তাদের গুরুতর আহত। জার্মান সাংবাদিক বলছেন যে ইরান তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হারিয়েছে, কিন্তু ইরান তাদেরও অনেক বিগ বিগ ফিশকে ওপারে পাঠিয়ে দিয়ে দিয়েছে, এমনটি তারা ধারণা করছে। এবং তিনি বলছেন যে আমরা এই খবরগুলো দিতে পারিনি, আমাদেরকে সেন্সর করতে বাধ্য করা হয়েছে, আমাদেরকে সেই ফুটেজ ধারণের ভিডিও করার অনুমতি সরকার দেয়নি, মানে তার দেশ দেয়নি। আমাদেরকে শুধু বলেছে কোথায় নির্বাণী অসহায় বাণী আবাসনে যারা বেসামরিক লোক, যারা সাধারণ সিভিলিয়ান, তাদের রিপোর্ট করবে। কোনো বিমান ঘাঁটি করা যাবে না, মোসাদ হেডকোয়ার্টার করা যাবে না, কোনো সেনা ঘাঁটি করা যাবে না, সেনা হেডকোয়ার্টার করা যাবে না, সিনবেতেটা করা যাবে না। মানে এই যে নিষেধাজ্ঞাগুলো ছিল, এগুলোর কারণে আমরা রিপোর্ট করতে পারিনি, কিন্তু আমরা তথ্য পেয়েছি। তার মানে এই আক্রমণে ইরান দখলদার দেশটিকে অনেক বড় রকম সারপ্রাইজ দিয়েছে, যেটা ডোনাল্ড ট্রাম্প ন্যাটোর প্রধানের সাথে তার বৈঠকে বলেছিলেন, ও মাই গড, ইরান তো ওদেরকে ধসিয়ে দিয়েছে। ইরান ওদের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আক্রমণ করেছে, ওদের যেই যেই জায়গায় মিসাইল হিট করেছে, এটা কল্পনার বাইরে ছিল। আমেরিকার প্রেসিডেন্ট যখন বলেন যে ইরান ওদেরকে ধসিয়ে দিয়েছে, ওদের মানে দখলদারদের, এরপর আর কিছু বলা লাগে? প্রিয় দর্শক, দখলদারদের এখন চেষ্টা ইরানের নিউক্লিয়ার ধ্বংস করা এবং সেটি কোথায় আছে এই অনুসন্ধান করা, আর দ্বিতীয় টার্গেট আয়াতুল্লাহ আলী খামেনির উপর আরেকটি অ্যাসাসিনেশন চালানো। সব মিলে ইরান একটা চ্যালেঞ্জিং মুহূর্তে আছে। এই মুহূর্তে শুধু ইরান না, পাকিস্তানও একটি চ্যালেঞ্জিং মুহূর্তে আছে। আজকের খবরে সেটাই বুঝতে পেরেছে। দর্শক, বিশ্বের এরকম তরতাজা খবর পেতে অবশ্যই আমাদের ওপেন the YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুকে মাসুম মাহবুব পেজটি লাইক এবং ফলো করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আজ দুপুরে চেষ্টা করব আপনাদের অথবা বিকেলে আরো বড় বিগ সারপ্রাইজ দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।